আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে নতুন একটি ব্লগে আপনাদেরকে অভিনন্দন। আজকে আসলাম ভুট্টা খেতে। এই যে ভুট্টার জমি দেখতে পাচ্ছেন, এটা আমাদের। আর এটার পরিচর্যা শুরু থেকে আমি করেছি, বাট আপনাদেরকে দেখাতে পারিনি। আজকে অল্প একটুখানি জমিতে সার বোনা বাকি ছিল, গতকালকে সেচ দিয়েছি এবং সারও দিয়েছি। তো এখানে এই জমির উপর দিয়ে পানি চলার কারণে এই জমিতে আর কি দেওয়া হয়নি। তো আজকে সেই অবশিষ্ট যে সারটুকু ছিল, ছোট্ট একটা খণ্ড, এটা এই সাড়ে তিন কাঠার মতো আর কি। তো এটাতে আজকে সার দিব। আলহামদুলিল্লাহ এবার ভুট্টার ফলনটা আশা করা যায় এবার ভালো হবে, তার কারণ মুছিগুলো দেখে বোঝা যাচ্ছে ইনশাল্লাহ খুব ভালো মুচি এসছে এবার। এই যে মুচি চলে এসছে ম্যাক্সিমাম ভুট্টাতে, মুচিগুলো খুব সুন্দর। এই যে এইখান থেকে এইখান থেকে এইখানে, মানে সাইজটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। আশা করা যায় এবার ভালো ফলন আসবে।